এটা তুই কি করলি? গায়ে শক্তি পাস না। তোকে আমি কতবার করে বলেছি রোজা রেখে আমার দোকানে তুই কাজ করতে আসবি না। বেটার কথা কানে যায় না, একদম কথা বলবি না। যা বের হ, বের হ আমার দোকান থেকে।
আমার ভুল হয়ে গেছে মালিক, আমাকে মাফ করে দিন।
তুই রোজা করবি না হয় আমার দোকানে কাজ করবি, যে কোনো একটা তোকে করতে হবে।
মা, মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা হজরত, কিছু বলবি বাবা?
মা, আমার ব্যাংক আমি নিয়ে যাচ্ছি মা।
কেন বাবা হজরত, কি করবে ওটা নিয়ে?
ভেঙে টাকা বের করবো মা।
তোমার টাকা দরকার তা আমাকে বললেই পারতে, এটা ভাঙতে হবে কেন বাবা?
মা, গত বছরে রোজার মধ্যে দেখেছিলাম অনেকে ভিক্ষা করছেন, অনেক বৃদ্ধ মানুষ রোজা রেখে কষ্ট করে কাজ করছেন। তা দেখে আমার অনেক মায়া লেগেছে। আমি ও আজে তার আমার কয়েকটা বন্ধু মিলে একটা করে মাটির ব্যাংক ভার কিনেছি। এই এক বছর আমরা সবাই ব্যাংক ভারে টাকা জমিয়েছি। আজ সবাই ব্যাংক ভার ভেঙে টাকা এক জায়গায় করে গরিবদেরকে সাহায্য করবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ বাবা মাশাল্লাহ, আমাদের হজরত বাবা তো অনেক বড় হয়ে গেছে। শুনে খুব খুশি হলাম। তুমি রোজার দিনে গরিবদেরকে দান খয়রাত করবে।
হ্যাঁ মা, আমরা তাদের দান করলে তাদের অনেক কষ্ট কমবে। হ্যাঁ মা, তুমি তো বলেছিলে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসলেই বেশি বেশি করে দান খয়রাত করতেন। অন্য মাসে দান খয়রাত করলে যে ফজিলত, রমজান মাসে দান খয়রাত করলে অনেক অনেক গুণ বেশি ফজিলত।
হ্যাঁ বাবা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দাতা ছিলেন, আর রমজান মাস আসলে তিনি সবচেয়ে বেশি দান করতেন। তোমাদের দানের মাধ্যমে এক রোজাদার ব্যক্তির সেহরি হবে এবং ইফতার হবে, আর রোজাতে কাউকে ইফতার করালে সেই রোজাদারের সমান সমান আল্লাহ তোমাদেরকে দান করবে। বাবা, আমি অনেক খুশি হয়েছি বাবা।
মা, তুমি আমাদের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা যেন আমাদের ঠিকঠাক করে করার তৌফিক দান করে।
আমিন। সাবধানে যেও আর তোমার বন্ধুদেরকে নিয়ে ইফতারের আগে বাড়ি ফিরো। আজ প্রথম রোজা, সবাই মিলে একসাথে ইফতার করব ইনশাল্লাহ।
ঠিক আছে মা, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে। আর রমজান মাস হলে আমি তো অনেক খুশিই থাকি ভাই। এই মাসে আল্লাহ অনেক ফজিলত দান করেছেন। এই মাসে জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়। আগে আমরা যত গুনাহ করেছি এই মাসে আমাদের সব গুনাহ মাফ হয়ে যাবে। রহমতের মাস শুরু হয়ে গিয়েছে ভাই।
হ্যাঁ ভাই, এটা আমাদের জন্য রহমতের মাস।
এবার চলো আমাদের মাটির ব্যাংকগুলো ভেঙে ফেলি, দেখি ক টাকা হয়েছে।
ঠিক আছে ভাই।
আমাদের সবারই টাকা মিলে মোট কত টাকা হয়েছে?
সব মিলে আশি হাজার তিনশো টাকা হয়েছে।
এবার চলো আমরা সবকিছু কিনে প্যাকেট বানিয়ে ফেলি।
ঠিক আছে চলো, আস্তে আস্তে গিয়ে দান করে বেড়াই গা।
ভাই, আমাদের বাড়ির পাশে একটা অসহায় মেয়ে আছে, তাকে এক প্যাকেট দিতে হবে। সবাইকে দেওয়ার পর পরিচিত কাউকে দেবো, তার আগে না।
আগে আমাদের প্রতিবেশীটাকে দেওয়াই উত্তম।
ঠিক আছে ভাই হজরত।
এই এই দিলি তো ভাই ফেলে। কি রে বেটা, গায়ে জোর পাস না? কতবার বলেছি সাবধানে নিবি না, খেয়ে এসেছিস?
হ্যাঁ মালিক, আজ তো রোজা, তাই রোজা রেখেছি, তাই একটু কাজ করতে কষ্ট হচ্ছে।
বেটা বলে কি ঢোকে না? কতবার করে বলেছি আমার দোকানে কাজ করতে গেলে রোজা রাখা হবে না, কানে কথা যায় না?
তাই কি হয় মালিক, রোজা তো আমাদের ফরজ ইবাদত। একটা রোজা ইচ্ছে করে ভেঙে ফেললে তার গুনাহ অনেক ভয়ানক।
চুপ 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 কর, আমাকে রোজা শেখাতে আসছে। আমি এইসব রোজা টোজা রাখি না, সারাদিন না খেয়ে থাকা আমার পোষায় না।
এটা ভয়ানক পাপ। রোজা তো আমাদের ফরজ ইবাদত, রোজা না রাখা উচিত নয়।
আমাকে উচিত অনুচিত শিখাতে আসবি না, কাজ কর ঠিকঠাক। আমি তোকে রোজা রাখতে না করেছিলাম, শুনিসনি। কাজের কোনো গাফিলতি হলে কিন্তু একদম বের করে দেবো, তখন সারা বছর না খেয়ে রোজা রেখে কাটাতে হবে।
চাচা, আপনি রোজা রাখেন? রোজার দিনে খাবার খাচ্ছেন যে?
আমার রোজা পোষায় না বাপু, সারাদিন না খেয়ে থাকতে পারি না। রোজা রাখবে যারা, গরিব মানুষ খাবার পায় না। আমাদের তো খাবার খাওয়া লোকই নেই। রোজা রাখলে এত অর্থ কিভাবে শেষ করব। আমরা কেন সারাদিন না খেয়ে থাকবো? এসব ইবাদত গরিবদের জন্য।
চাচা কি বলছেন এসব? আমাদের প্রত্যেক মুসলমানদের জন্য রোজা ফরজ। রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হয় চাচা। আল্লাহ তাআলা রোজার মাস দিয়েছে, আমরা না খেয়ে গরিবদের কষ্ট বুঝতে পারি। আর আপনি এসব কি বলছেন? একটা রোজা ইচ্ছা করে ভাঙলে সেটার জন্যে ষাটটা রোজা করতে হয়। তারপরেও আল্লাহ কবুল করে কি উনি ভালো জানেন। রোজাকে অস্বীকার করলে ইসলামকেও অস্বীকার করা হয়। আমাদের অবশ্যই রোজা রাখা উচিত চাচা।
তোমরা কি কিছু কিনতে এসেছো? কিছু লাগবে?
জি চাচা, আমাদের কিছু রোজার বাজার লাগবে। চাল, ডাল, খেজুর, দুধ, কলা, আরো অনেক কিছু। আমাদের কাছে লিস্ট আছে।
দেখতো ইব্রাহিম, এদের কি লাগবে লিস্ট দেখে যা যা লাগবে দিয়ে দে, আমার যেন কোনো মালের ক্ষতি না হয়।
জি আচ্ছা মালিক।
তোমাদের বাসার ইফতারিগুলো খুব মজা ছিল, আমি অনেক গুণা খেয়েছিলাম।
তাহলে আরেকদিন মাকে বলবো ইফতার বানাতে, সেদিনকে তোমাদের সবারই দাওয়াত থাকবে। এখন তাড়াতাড়ি আমাদের বাড়ি চলো ভাই, বিকেলের মধ্যে সব প্যাকেট দিয়ে দিতে হবে কিন্তু।
এ আল্লাহ, আমার কি হবে এখন? আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, আল্লাহ তুমি এখন আমাকে সাহায্য করো।
ভাই দেখ, কালকের ওই দোকানের বৃদ্ধ চাচারা লাই।
হ্যাঁ ভাই, কিন্তু উনি কান্না করছেন কেন? চল তো দেখে আসি কি হয়েছে। সালামু আলাইকুম চাচা, কি হয়েছে আপনার?
ওয়ালাইকুম আসসালাম। বাবা গো, তোমরা শুনে কি করবে, কপালে যা ছিল তাই হয়েছে। বাবা, আমি না খেয়ে কিভাবে রোজা রাখবো সেটা ভেবেই কান্না চলে আসছে।
না খেয়ে রোজা রাখতে হবে কেন? কি বলছেন চাচা? ওই দোকানদার চাচা আপনাকে টাকা দেয় না?
সে অনেক কথা, আমার এ দুকুলের কেউ নেই, বাড়িতে তোমার চাচি আর আমি, সেও অসুস্থ, দুজনের সংসার। কিন্তু আমি রোজা বাদ দিতে পারবো না, রোজা বাদ দিলে আল্লাহ আমাকে মাফ করবে না।
রোজা রাখলে আমি তোকে মাফ করব না, আমি বেতন না দিলে সারা মাস না খেয়ে থাকতে হবে, তখন বুঝবি বেটা হুঁশ পাস না।
মালিক আমাকে মাফ করুন, আমাকে দোকান থেকে বার করবেন না। এই রোজার মাসে আমি এখন কোথায় যাব?
<laughs> বড় রোজাদার হয়ে গেছিস, সারা মাস রোজা রাখবি? যা বেটা ভাগ এখান থেকে, আমার এখানে থাকলে রোজা করতে পারবি না।
আমি রোজা বাদ দিতে পারবো না মালিক, হয়তো আমি, কিন্তু আপনার থেকেও আমি বেশি ভয় পাই আমার আল্লাহকে। রোজা না রাখলে হয়তো আপনি আমাকে কাজে রাখবেন, কিন্তু রোজ হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দেব?
এ বড় বড় কথা, যা ভাগ বেটা এখান থেকে। আমি এখন থেকে রোজা রাখিনি এমন কোনো শক্তিশালী লোককে কাজে রাখবো, তো ভাগ বেটা এখান থেকে।
আমাকে দোকান থেকে বার করে দিয়েছে, আমি জানি না আমি এখন কি খাবো, আমি এখন সারা মাস কিভাবে রোজা রাখবো আমি জানি না। না খেয়ে যদি রোজা না রাখতে পারি বাবা, সেই ভয়ে কান্না করছি।
চাচা আপনি কান্না করবেন না, আপনি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে ইনশাল্লাহ। আপনার কাছে রোজা জয়েছে চাচা।
ভয় হচ্ছে বাবা, বাড়িতে আমার বৃদ্ধ স্ত্রী রয়েছে, সারা মাস জানি না দুজনে কিভাবে বাঁচবো। অনেক জায়গায় কাজের জন্য গিয়েছি, কিন্তু কেউ কাজ দেয় না। সবাই বলে আপনি কাজ করতে পারবেন না, সবাই বলে বয়স্ক মানুষ, আমাকে কেউ কাজ দেয় না বাবা।
চাচা আপনি কষ্ট পাবেন না, আল্লাহ একটা ব্যবস্থা করবে। আমরা এখন আসি চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা চলেন আমরা আপনার বাসায় যাব।
কেন বাবা?
রোজার মাসে আপনাকে কোনো কষ্ট করতে হবে না, কোনো কাজও খুঁজতে হবে না। আপনার পুরো মাসের বাজার আপনাকে দিয়ে আসবো আমরা।
তোমরা কি বলছো এসব? সত্যি বলছো তো বাবা?
হ্যাঁ চাচা, আমরা আপনাকে পুরো মাসের বাজার করে দেবো। আমরা বন্ধুরা সবাই মিলে মাটির ব্যাংক ভাড়ে টাকা জমিয়েছিলাম রোজায় গরিব মানুষদের সাহায্য করার জন্য। চিন্তা করেছিলাম খাবারগুলো প্যাকেটে ভরে সবাইকে একটু একটু করে দেবো, কিন্তু পরে ভাবলাম খাবারগুলো আপনার বেশি দরকার, তাই সব বন্ধু মিলে সব খাবার আপনার জন্য নিয়ে এসেছি।
বাবা গো, তোমরা যে আমার কত বড় উপকার করলে বলে বোঝাতে পারবো না। আল্লাহ তোমাদের উত্তম প্রতিদান দেবে বাবা। আল্লাহ তোমাদের নেক হায়াত দান করুক। আমি এখন রোজা রাখতে পারবো, আলহামদুলিল্লাহ।
চাচা এই এক মাস এই খাবারে আপনাদের চলে যাবে ইনশাল্লাহ। চলুন আমাদের সাথে আপনার বাসার পথটা চিনিয়ে দিবেন। আমরা ছিলাম মাত্র, এগুলো সব আল্লাহর পক্ষ থেকে রমজানের উপর চাচা, আপনার আল্লাহর ভয়ের উপর। এই রমজানে আপনাকে আর কষ্ট করতে হবে না, শুধু রোজা রাখবেন আর আল্লাহর ইবাদত করবেন চাচা। আল্লাহ আপনাকে কবুল করুক চাচা।
হে আল্লাহ, তুমি মহান, তুমি সব কিছুর মালিক। এই জগৎ সংসার শুধু তোমারই। হে আল্লাহ, তুমি মহান আল্লাহ, তুমি মহান।
আসসালামু আলাইকুম। তো।
এখানে সমস্ত রকম চকলেট, বিস্কুট, লাড্ডু এবং কোল্ড ড্রিঙ্ক যেমন Sprite, Maaza, Pepsi, seven up ইত্যাদি পাইকারি ও খুচরা পাওয়া যায়। এবং এছাড়াও আরও গরুর খাবার, আটা খোল, ভুট্টার আটা খুদ, মুড়ি, চিনি, সর্ষের তেল, পাম তেল, বেসন, রোল ময়দা সমস্ত কিছু একদম পাইকারি দামে পাওয়া যাবে। আসুন আমাদের এই মামা ভাগিনে বেকারি কাউন্টার, কাশীপুর ক্লাবের সামনে।